আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান। আমি ফার্মি নিয়ে ফার্মি মুরগি নিয়ে কাজ করি। আমার এখানে আস- আসার পেছনে অনেক কারণ আছে। আমি যখন বেকার ছিলাম তখন আমি বাড়ি বসে ভাবতাম যে আমি কিছু একটা করব, আমি নিজে কিছু একটা আহ, করে সবাইকে দেখাবো, আমি নিজে একজন উদ্যোক্তা হব। তারপরে আমি আহ, মুরগি নিয়ে আর কি এ, কার্যক্রম শুরু করলাম যে কোন মুরগি পাললে আমি লাভবান হব এবং পরিবেশের সাথে কোন মুরগিটা খাপ খেয়ে এ, আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তারপরে আমি ফার্মি মুরগি নিয়ে কাজ শুরু করি। এখন আমি অনেক ভালো আছি। আমি নিজে বাচ্চা উৎপাদন করি এবং উম, বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করি। নতুন একজন খামারের জন্য আমি কিছু উদ্দেশ্যমূলক কথা বলবো। আ- আসলে খামার যাত্রা শুরু করতে গেলে অনেকে ভয় পায় যে আসলে আমি পারবো কিনা। আমিও অবশ্যই প্রথম যখন শুরু করছিলাম তখন আমার আহ, মনে ভয় ছিল যে আসলে পারবো কিনা, বাচ্চা আনার পরে সব মারা যাবে কিনা। আসলে মনে যদি সাহস থাকে আর যদি আপনার যদি উম পরিশ্রমী হন, অবশ্যই সফল হবেন। আপনার আহ, দেখা যাচ্ছে যে প্রথমে আপনি পনেরো দিন বা বিশ দিনে বাচ্চা নিয়ে শুরু করলেন, তারপরে আস্তে আস্তে আহ, আপনি সবকিছু বুঝতে পারবেন।
ভাই, আপনি আসলে কত পিস দিয়ে শুরু করছিলেন এবং আপনার এই খামারের আসলে কয় বছর হচ্ছে?
আমার প্রায় দুই বছর খামার যাত্রা। আমি শুরু করছিলাম একশো পঁচিশ পিস বাচ্চা দিয়ে, জিরো বাচ্চা।
আচ্ছা, তো অন্য অনেকে আছে নারী উদ্যোক্তা, বিশেষ করে যাদের হাজবেন্ড বাইরে থাকে বা তারা আসলে আহ, কিছু একটা করবে এরকম চিন্তা ভাবনা করছে, তাদের ক্ষেত্রে আসলে কি ধরনের পরামর্শ থাকবে আপনার এবং বক্তব্য থাকবে?
তাদের জন্য আমার এ, এতটুকুই মেসেজ যে কে অনেকে আছে যে আপনার বাড়ি অলস সময় কাটায়, তার হাতে হিউজ পরিমাণ সময় আছে, জায়গা আছে, টাকা আছে, পরিশ্রম করতে পারবে, কিন্তু সাহস হয় না যে আসলে আমি পারবো কিনা। তাদের জন্য আমি বলি যে আপনারা দশটা বিশটা পঞ্চাশটা অল্প দিয়ে শুরু করেন। এটা তো আপনার দেশি মুরগির মতন। আপনারা যদি দেশি মুরগি পালতে পারেন, কেন ফার্মি পারবেন না? ফার্মি তো আপনার দেশির বিকল্প। সুবিধাটা হচ্ছে আপনার ফার্মি আছে আপনার তাই বসে না। দেখা যাচ্ছে এক এক বছরে আপনার প্রায় দুইশো আশি থেকে আপনার দুইশো আড়াইশো এরকম ডিম দেয়। আপনার এক একটা এক মাসে প্রায় আপনার বাইশ থেকে পঁচিশটা ডিম পারে ফার্মি মুরগি, কিন্তু আপনার দেশি মুরগি কখনোই অত ডিম পারবে না। এই জন্যই আমি বলি যে আপনারা দেশি মুরগি পালেন, ঠিক আছে, দেশি মুরগির পাশাপাশি আপনারা দুটো পাঁচটা দশটা যে যেরাম যার যেরাম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী ফার্মি মুরগিটা চাষ করে দেখেন আসলে লাভ হয় কিনা। অনেকে আছে অন্যান্য মুরগি পালন করে, আমার মতে আমার কাছে ফার্মি মুরগিটাই সেরা।
আচ্ছা, তাহলে আপনি ফার্মি মুরগির সাথেই যুক্ত আছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, আপনার নাম ঠিকানা?
আমার নাম কামরুজ্জামান, আমার জেলা হচ্ছে যশোর, আহ, থানা হচ্ছে শার্শা, গ্রামের নাম হচ্ছে সুবর্ণখালী।